নমস্কার বন্ধুরা, Nayna kitchen village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি খুব কম সময় কাঁচকলা দিয়ে চিপস বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই চিপস আপনারা বাচ্চাদেরকে যে কোনো সময় বানিয়ে খাওয়াতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। তাহলে চলুন আমি রেসিপিটি শুরু করার জন্য রান্নাঘরের দিকে যাই। আপনারা প্লিজ সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আমি রান্নাঘরে চলে এসেছি। কাঁচকলা চিপস বানানোর জন্য আমি এখানে তিনটে বড় সাইজের কাঁচকলা নিয়ে নিয়েছি। এখন আমি কাঁচকলাগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রথমেই জলটা দিয়ে ধুয়ে নিতে হবে, পরে আর জল দিয়ে ধোয়া যাবে না। কাঁচকলাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। কাঁচকলার ছালটা কিন্তু খুব ভালোভাবে ছাড়াতে হবে। এই যে সাইডে সাইডে সবুজ সবুজ অংশগুলো, ওগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। কি গো, তোমরা চিপস খাবে তো? কাঁচকলা চিপস খাবে? এক্ষুনি হয়ে যাবে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে আমি কাঁচকলাটাকে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে দুটো কাঁচকলাও আমি ছাড়িয়ে নেব। সবগুলো কাঁচকলা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন চিপস কাটারের সাহায্যে সবগুলো কাঁচকলাকে আমি গোল গোল করে কেটে নেব। খুব সহজেই এই চিপস কাটারের সাহায্যে কাঁচকলাগুলো কেটে যায়। একদম পাতলা পাতলা স্লাইস বেরোচ্ছে। কাঁচকলাগুলোকে কেটে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কাঁচকলাগুলো কালো হয়ে যাবে। একটু হালকা প্রেসার দিলেই খুব সুন্দরভাবে কেটে যাবে। সবগুলো কাঁচকলা আমার কাটা হয়ে গেছে। দেখুন কিভাবে পাতলা পাতলা স্লাইস গুলো হয়েছে। এইভাবে পাতলা পাতলা করে কাঁচকলাগুলোকে কেটে নিতে হবে। এখানে বাটিতে আমি অল্প একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই সর্ষের তেলে দিয়ে দেবো আমি হলুদ আর লবণ। এই হলুদ লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই হলুদ লবণের মিশ্রণটা এই কলার চিপসের উপরে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। মেশানো হয়ে গেছে এই মিশ্রণটা। এই যে মিশ্রণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে করে নিলে চিপসটা কালো হবে না আর দেখতেও খুব সুন্দর হবে। এখন আমি চিপসগুলোকে ভেজে নেব। চিপসগুলো ভাজার জন্য আমি কড়াতে তেলটা দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এখন চিপসগুলো আমি ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে চিপসগুলো ভেজে নেব।
এভাবে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অনবরত একটু নাড়াচাড়া করে চিপসগুলোকে ভেজে নিতে হবে। তেলটার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামই রেখেছি। একটু টাইম নিয়ে চিপসগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন একদম বাবলস গুলো বন্ধ হয়ে গেছে, তখনই ভাববেন কলার চিপস গুলো একদম ঠিকঠাক হয়ে গেছে, তখনই তেল থেকে তুলে নিতে হবে। আর একটু নাড়াচাড়া করে আমি উঠিয়ে নিব। চিপস গুলো আমার ভাজা হয়ে গেছে, চিপস গুলোকে এখন আমি তেল থেকে তুলে নিব। এই একই রকম ভাবে আমি সবগুলো চিপস ভেজে নেব। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে চিপস গুলো, একদম মুচমুচে হয়েছে। এইভাবে আমি বাকি চিপস গুলো ভেজে নিচ্ছি। চিপস আমার ভাজা হয়ে গেছে। দেখুন চিপস গুলো কত সুন্দর কালার হয়েছে, একদম মুচমুচে হয়েছে চিপস গুলো। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম ভেঙে টুকরো হয়ে গেল। এখন এতে কিছু গুঁড়ো মশলা আমি মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি, আর একটু চাট মশলা নিয়েছি। এগুলো আমি এতে মাখিয়ে নেব। প্রথমেই আমি নুন দিয়েছিলাম, তাই জন্য এখানে আরেকটু অল্প নুন দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চাট মশলা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা আমি কম দিয়েছি, বাচ্চারা খাবে তাই। এখন সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। চিপসগুলো দেখুন একদম মুচমুচে হয়েছে। নুন, লঙ্কার গুঁড়ো, চাট মশলা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি চিপসে। এখন আমার বাড়ির ছোট ছোট সদস্যরা চলে এসেছে চিপস খাওয়ার জন্য। এখন আমরা টেস্ট করব চিপসটা কেমন হয়েছে খেতে। শোনো আমার নাও, হ্যাঁ নাও, সবাই একটা করে নাও, আবার খাবে। আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
মামা দারুণ হয়েছে।
চিপসগুলো খেতে খুবই সুন্দর হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে খেতে। আপনারা বাড়িতে এইভাবে যে কোনো সময় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর এটা বানিয়ে আপনারা সংরক্ষণও করতে পারেন, যে কোনো সময় বার করে খেতে পারেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।